আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে চলে আসছি। যারা জানেন না তাদের আজকে খুব উপকারে আসবে। যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা ফেসবুকের আইডির নাম ভুলে গেছেন, একাধিক পেজ অথবা প্রোফাইল থাকার কারণে আপনারা অনেকেই কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যান। তো ফেসবুকের পাসওয়ার্ডটা অনেকেই বাইর করতে পারেন, আবার অনেকেই পারেন না। আজকে যারা ফেসবুকের পাসওয়ার্ড বাইর করতে পারেন না, খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেটিংয়ের মাধ্যমে আপনার যে ফেসবুকের পাসওয়ার্ড, কোন নাম্বার দিয়ে ফেসবুকটা খুলছেন এবং কি পাসওয়ার্ড দিছেন, ওই দুইটাই কিন্তু আমি আপনাদেরকে বাইর করে দেখিয়ে দিব। আপনারা লক্ষ্য করুন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আমি আপনাদেরকে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড বাইর করবেন ওই প্রসেসটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করুন। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম যে আপনাদের যে সেটিং অপশন আছে, আপনার সেটিং অপশনে চলে আসবেন। তো আমি কী করব, আমার মোবাইলের যে সেটিং অপশন আছে আমি কিন্তু সেটিংয়ে চলে আসবো। এই যে দেখেন, আমি কিন্তু সেটিংয়ে অলরেডি কিন্তু চলে আসছি, ঠিক আছে। তো সেটিংয়ে আসার পরে আপনাদের এখানে প্রাইভেসি যে সেটিংটা আছে, আপনারা প্রাইভেসিতে ক্লিক করবেন। এই যে প্রাইভেসি, যখন প্রাইভেসিতে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের এখানে আসবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এখানে যে দেখেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল যে অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে যখন ক্লিক করে দিছি, এখানে আপনাদেরকে যে এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে এই অপশনটা, এই যে পাসওয়ার্ড নামে এখানে একটা অপশন আছে, আপনারা কী করবেন, পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো আমি পাসওয়ার্ডে যখন ক্লিক করে দিছি, এই দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। একটু লোডিং নিতেছে, যেহেতু এটা আপনার গুগলের আন্ডারে আছে। যে দেখেন আমাদের এখানে অলরেডি কিন্তু দেখেন আমাদের এখানে এই যে আমার এখানে টিকটক, আবার অ্যাপসের অ্যাকাউন্ট, ফেসবুক। তো আপনারা যদি টিকটকের পাসওয়ার্ড যদি ভুলে থাকেন, এখান থেকে কিন্তু খুব সহজে বাইর করতে পারবেন। এই দেখেন, যেহেতু আমি ফেসবুকের থেকে বাইর করবো, আমি ফেসবুকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে দেখেন আপনারা যদি ফিঙ্গার প্রিন্ট থাকে ফিঙ্গার প্রিন্ট দিবেন, না হলে আপনারা কী করবেন, পিন দিয়ে দিবেন। তো আমি ইউজ পিন দিয়ে দিলাম, ঠিক আছে। আমার মোবাইলের যে লক আছে আমি লকটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি লকটা দিয়ে কী করবো, আনলক করে দিছি। এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের দেখছেন, এই যে আমাদের অলরেডি কিন্তু পাসওয়ার্ডটা চলে আসছে। এই যে দেখেন, এই যে ছোটো একটা আইকন দেওয়া আছে চোখের মতো, এখানে যদি ক্লিক করেন, ঠিক আছে, এই যে দেখেন এই অপশনটাতে যদি ক্লিক করেন আপনার পাসওয়ার্ডটা কিন্তু বাইর হয়ে যাবে। এবং কি এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এই দেখেন নিচের দিকে কিন্তু আমার আরও একটা ফেসবুকের এই পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে চোখের মতো যে আইকনটা আছে, এখানে যদি ক্লিক করেন আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু শো করবে, আর এখানে নাম্বার দেওয়া আছে। তো মূলত আপনারা কিন্তু এভাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড বাইর করতে পারবেন। যারা জানেন না, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আপনাদের ভিডিওটা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। তো আজকের মতো বিদায় নিতেছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি রাসেল চলে আসব। আল্লাহ হাফেজ।